না আমি কালু কলে যাব না তোর মুখটা দেখতে আমার একটুকু ভাল লাগছে না কি করে আমার মুখ আমি যেমন রাখতে পারি তোমার কি কি করে মা ছেলে বাপের মুখের উপর মুখ দিছে না এই বালের মতন মুখ দেখে কাজে বেরোনো যাবে না কিছু একটা করতে হবে চো আমার সাথে এখনই চ গাড়ি গাড়ি করে কার জলি দিলো মারা কোন গাড়িটা নিবি দেখ বাবা আমি এই গাড়িটা নিবো তা লিলে তোর গাড়িতে তেল আছে ব্যাটারি বালা স্কুটি বটে ফুল চার্জ আছে চাবিটা দেন রে চালিয়ে অনেক ভালো লাগলো আবার পরে চালাবো ঠিক আছে মেয়েদের গাড়ি মেয়েরাই তো চালাবে না মারা কি করে গাড়ি গাড়িতে আমার ছেলে মেয়ে কি আছে ব্যাট মারা এটা মেদি গাড়ি কি করে